ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলা অক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। আজ একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তৎকালীন পাকিস্তান সরকার বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি না দেওয়ায় এবং পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসাবে উর্দুকে চাপিয়ে দেওয়ার প্রতিবাদে ঢাকায় ছাত্র ও সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে। পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে বাংলাকে স্বীকৃতি দেওয়ার দাবিতে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ছাত্রছাত্রীরা মিছিল বের করে। মিছিলে পুলিশের গুলিতে নিহত হন সালাম, বরকত, রফিক, জব্বার সহ আরও কয়েকজন এ মাটির বীর সন্তান। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রক্তপ্লাবনের ইতিহাস দিয়ে গড়া বাঙালির আত্মপরিচয় ও আত্মত্যাগের দিন। তাই আজ সর্বস্তরের মানুষ কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। মধ্যরাত থেকে রাজধানীর প্রতিটি এলাকা থেকে কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে মানুষের ঢল নামে। হাতে ফুল, হৃদয়ে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা, আর কণ্ঠে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সত্যি তাই, আমরা ভুলতে পারি না। মানুষের স্রোত এবং মানুষের ভালোবাসায় শহীদ মিনার যেন কানায় কানায় পূর্ণ। শহীদ মিনারে যে ভালোবাসা আজ আমরা দেখছি, এটা কিন্তু মানুষের হৃদয় নিংড়ানো ভালোবাসা। আত্মত্যাগকারী শহীদদের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা দেখলাম আজ কেন্দ্রীয় শহীদ মিনারে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কেন্দ্রীয় শহীদ মিনারে শত শত মানুষের ঢল। এখানে একটি উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। মায়ের ভাষা বাংলাকে রক্ষা করার জন্য যে সকল সন্তানেরা নিজের জীবনকে উৎসর্গ করেছেন, সেই সন্তানদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আর একজন মা যখন তার সন্তানের জন্য অপেক্ষা করে, আর সেই কবিতাটি মনে পড়ে যায়। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপর রাগ করতে পারি? নারকেলের চিড়ে কুটে, উড়কি ধানের মুড়কি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। মায়ের এই আবেগের কথা বলতে বলতে শেষ করছি আমাদের আজকের ভিডিও। যারা দেখলেন এবং শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।